আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা দেখছেন শুনছেন তাদের সবাইকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ধারাবাহিক ব্লগের আজকের পর্বটি। বন্ধুরা, আপনারা জানেন আমি এই মুহূর্তে রয়েছি ইউরোপে, আর ইউরোপে আমার যাপিত জীবনের নানা তথ্য উপাত্ত নিয়ে আমি ধারাবাহিকভাবে আপনাদের জন্য ব্লগ উপস্থাপন করার চেষ্টা করি। তো আজকে আমি এসেছি পর্তুগালের রাজধানী লিসবনের খুব বিখ্যাত একটি অঞ্চল রয়েছে যার নাম সিনত্রা। সিনত্রা তার পর্বতমালা, সিনত্রা পর্বতমালা একটা বিখ্যাত পর্বতমালা, এর পাশেই রয়েছে আটলান্টিক মহাসাগর। আর সিনত্রার সাথে জড়িত রয়েছে পর্তুগালের ইতিহাস, ঐতিহ্য এবং পর্তুগাল যে একসময় সারা পৃথিবী অনেকটা অংশ শাসন করত, তাদের যেই শাসন কার্য যেখান থেকে পরিচালিত হতো, যে প্যালেস বা রাজপ্রাসাদগুলো রয়েছে, এর অনেকগুলোই রয়েছে এই সিনত্রাকে কেন্দ্র করে। তো আমি এখন সেই সিনত্রার একটি রাজ প্রাসাদের সামনে দাঁড়িয়ে রয়েছি এবং এই জায়গাটা আপনাদের সাথে এক্সপ্লোর করার চেষ্টা করছি। তো আমি যা দেখছি, যা দেখব, সবই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সাথে থাকুন, দেখতে থাকুন। বন্ধুরা, প্রায় দূরে পাহাড়ের উপরে যে পতপত করে পতাকা উঠতে দেখছেন, সেটা হচ্ছে সিনত্রা প্যালেস, বিখ্যাত সিনত্রা প্যালেস। এই সিনত্রা পর্বতমালার একেবারে চূড়ায় নির্মিত এই প্যালেসটি আসলে এখানকার পর্যটকদের একটি মূল আকর্ষণের কেন্দ্র। কয়েকশো মিটার উপরে এই প্যালেসটি থেকে নিচে আমরা দাঁড়িয়ে আছি এবং এখানকার দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখুন, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য tourist প্রতি বছর এখানে আসেন এবং এখানে এসে এই জায়গাগুলো ভ্রমণ করেন।
মুসাফির বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি প্যালেসের চত্বরে দাঁড়িয়ে আপনাদেরকে পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করছি। এখান থেকে আসলে পুরো সিনত্রা শহরটিও দেখা যায় এবং পুরো সিনত্রা শহরটি পাহাড় কেটে কেটে তৈরি হওয়া, আসলে পুরো পর্তুগালটি পাহাড় কেটে কেটে তৈরি হওয়া একটি দেশ বা রাষ্ট্র। এটা থেকে বোঝা যায় যে একসময় পর্তুগিজরা কত পরিশ্রমী ছিল এবং কত অ্যাক্টিভ একটা জাতি ছিল। যদিও কালের আবর্তন এবং বিবর্তনে তারা এখন তাদের সেই শৌর্য, বীর্য, বীরত্ব হারিয়ে ফেলেছে। তারা এখন ইউরোপের একটি উন্নয়নশীল দেশ, চেষ্টা করছে আগের মতো করে তাদের অর্থনৈতিক অবস্থা রিচ করার জন্য। কিন্তু একসময় এই পর্তুগাল যে কত রিচ এবং সমৃদ্ধ একটা জাতি, গোষ্ঠী বা রাষ্ট্র ছিল, সেটা এই ঐতিহাসিক নিদর্শন, এই শহর এবং এই প্যালেসগুলো দেখলে বোঝা যায়। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে রাজপ্রাসাদ সিনত্রা প্যালেস, এটা কিভাবে মেঘাচ্ছন্ন হয়ে আছে। যদিও এখন সামার চলছে, তারপরও পাহাড়ের এত উপরে এই রাজপ্রাসাদ অবস্থিত। আর আজকের দিনটা যেহেতু একটু মেঘলা, একেবারে মেঘে আচ্ছন্ন হয়ে আছে। কি চমৎকার একটি দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই অভূতপূর্ব দৃশ্য আসলে কদাচিৎ দেখতে পাওয়া যায়। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রাজদরবারের একটি উপভবনের সামনে। আকাশের উপরে যেই রাজপ্রাসাদটি দেখতে পাচ্ছেন সেটারই একটি উপভবন বা সহকারী ভবন বলা যায়। এখানে হয়তো বা রাজার কোনো অন্য কোনো কার্যক্রম পরিচালিত হতো, সেটার সামনে দাঁড়িয়ে আছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সবাই বিয়েতে
Passou por todos os castelos. A gente não entrou. Não dava para entrar, demora um monte para comprar ingresso. Aí a gente passou por tudo, mas não entrou.
মুসাফির বন্ধুরা, সিন্ত্রার এই রাজপ্রাসাদে ঘুরতে এসে প্রকৃতি এবং ইতিহাস, পাশাপাশি রয়েছে আধুনিক ট্যুরিস্টদের মেলবন্ধন, সব মিলিয়ে পুরো জায়গাটা খুবই উপভোগ্য মনে হচ্ছে। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। চলুন দেখতে থাকি।
দেখেন, তাদের নিজের পরিকল্পনাটা কেমন ছিল, নিজের তাজা।
মুসাফির বন্ধুরা, এই জায়গাটা সম্ভবত এক সময় রাজাদের যারা পত্নী বা উপপত্নী থাকতো তাদের জন্য একটা হাম্মামখানা। তারা এখানে হয়তো বা তাদের গোসল করতো অথবা বিকেলে সখীদের নিয়ে বসে থাকতো রাজকুমারীরা, এ ধরনেরই মনে হয়। আমরা রাজাধিরাজদের বিভিন্ন ছবি, সিনেমা থেকে এই ধরনের দৃশ্য দেখতে পাই। আমার এই জায়গাটা দেখে তেমনই কিছু একটা মনে হচ্ছে। আজকে সিন্ত্রাতে এসে ঐতিহাসিক এই নিদর্শনগুলো এবং এর পাশাপাশি প্রকৃতি এবং পর্যটকদের সাথে চমৎকার এক সময় কাটালাম এবং আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি তো চমৎকার উপভোগ করেছি। আপনাদের কেমন লেগেছে কমেন্ট সেকশনে জানাবেন। আমাদের চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের সাথে থাকবেন। ভালো থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।